তো বন্ধুরা এই যে এ বাবা, আমার আরেকটা কানের কোথায় পড়ে গেছে।
স্টেশনে এসেই দেখছি যে আমার একটা কানের কোথায় পড়ে গেছে। এত সুন্দর কানের, আমার পুরো সেটের চারশো টাকা দামের সেটের কানেরটা আমি পরে এসছিলাম। জাস্ট আমি সেজে আসিনি, হারটা আমি পরিনি, ভেবেছি বিয়ে বাড়িতে গিয়ে আমি হারটা পরবো। তো স্টেশনে এসে দেখি যে আমার কানেরটা পড়ে গেছে। কি করব, সঙ্গে সঙ্গে ট্রেনের তো তখন দশ মিনিট বাকি, আবার সামনের দোকানে আমি ছুটলাম একটা হার কেনার জন্যে। তো অনেক দোকান ঘুরে ঘুরে লাস্টে দেখো বন্ধুরা এই হারটা আমি কিনে এনেছি একশো টাকা দিয়ে। কি করবে, বিয়ে বাড়িতে একটা গলায় হার ছাড়া কানের ছাড়া তো যাওয়া যায় না, সাজটাই পুরো অপূর্ণ থেকে যায়। তো সেই কারণে আমি অন্তত চার পাঁচটা দোকান ঘুরে এই হারটা নিয়েছি। ওই দশ মিনিটের মধ্যে তাড়াহুড়ো করে আমি তো ভাবছি ট্রেনটা মনে হয় আর পাবো না, কিন্তু আমাদের যেহেতু বিয়ে বাড়িটা কাছেই ছিল, মাত্র তিন চারটে স্টেশন ছিল, সেই কারণে ভাবছিলাম পরে ট্রেন ধরেও যেতে পারবো, কিন্তু সবাই একসাথে যাওয়া আর কি।
তো বন্ধুরা দেখো স্টেশনে চলে এসেছি, আজকে যাব তো বিয়ে বাড়ি, সবাই মিলে এই যে রয়েছি, আছি স্টেশনে। একটু হয়তো অন্ধকার উঠছে, ট্রেন ঢুকে যাচ্ছে আমাদের। যাব পূর্বস্থলী বিয়ে খেতে। কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানাও। প্রচণ্ড গরম পড়েছে, অনেকক্ষণ হলেও সেজেছি।
ট্রেনে উঠেও পড়েছি, ট্রেনে উঠেও খুব বৃষ্টি বন্ধুরা, বাইরে এত বৃষ্টি হচ্ছে। আমি খুব একটা মানে সাজিনি, আমি সিম্পল সেজেছিলাম, গলার হার টার কিছুই আমি পরেছিলাম না, যে বা ওখানে গিয়ে আমি একটু ফাইনাল টাচটা দিয়ে নেব, সেই কারণে দেখো চুলটাও আমি বাঁধিনি, এইভাবেই ট্রেনে উঠে পড়েছি। তো প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে দেখো ট্রেন থেকে আমরা নেমেও পড়েছি ফাইনালি। টোটোতে এত মানে টোটোতে উঠেছি পুরো ভিজে গেছি আর কি। ছাতা তো একটা নিয়েছি এতগুলো, আর এই যে পাশে দেখছো হলুদ কাপড় পরা, এটা আমার মা। সবাই মিলে এসছে, একটা ছাতা নিয়ে এসেছিলাম। তো যাই হোক টোটোতে পনেরো মিনিটের রাস্তা ছিল, অ্যাটলিস্ট আমরা এসে পৌঁছে গেছি। আর এখানে খাওয়া দাওয়া বলতে অনেক ধরনের তিন চার রকমের মকটেল ছিল আর চিকেন পকোড়া ছিল। তো আমরা সবাই দেখো, আমি তো তিন চার রকমের মকটেলই টেস্ট করেছি, এত ভালো লাগছিল। বৃষ্টি হলেও গরমটা একটু ছিল। আর আমরাই দেখো বিয়ে বাড়িতে কনে যাত্রী ফার্স্ট চলে এসেছি, মানে আমার আরও মামি আরও যারা ছিল রিলেটিভ তারা সবাই লোকাল জায়গা থেকেই যাবে দেখে, মানে এখান থেকেই যাবে দেখে কেউ এখনও এসে পৌঁছায়নি। আমরা যেহেতু ট্রেনে করে এসেছি আলাদা জায়গা থেকে, আমরাই আগে পৌঁছে গেছি। বোন, বোনের বর, ভাই সবাই ছিল, সবাই একসাথে হয়েছি অনেক দিন পর একটা বিয়ে বাড়িতে, এর জন্য সবাই মিলে খুব আনন্দ করেছি। এই যে তিন ঘন্টা চার ঘন্টা আমরা ছিলাম, তিন ঘন্টা চার ঘন্টায় আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর, খুব ভালো লেগেছে। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে করেছি, মামাতো ভাই মামা সবাই এখানে ছিলাম আর কি। তো সংসারের চাপে পড়ে দেখো বোনেরা বোনেরা ভাইরা ভাইরা সব কারোর সাথে কারোর সেরকম দেখা হয় না, এরকম একটা আনন্দ উৎসবেই সবার সাথে সবার দেখা হয়। কিন্তু যেহেতু বোনের বিয়েটা আমার মামার বাড়িতে হয়নি, তার মামার বাড়িতে থেকে হয়েছে, সেই কারণে বিয়েটাও অ্যাটেন্ড করতে পারিনি। কিন্তু কনে যাত্রীতে আসার জন্য মনটাও ছটফট করছিল যে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যাবে, সেই কারণে কনে যাত্রীতে এসেওছি। খাওয়া দাওয়া বলতে সবাই বসে পড়েছি পাশাপাশি টেবিলে। খুব একটা যে হাইফাই খাবার ছিল তা না, নর্মাল খাবার ছিল, চানা মশলা, পমফ্রেট, কাতলা, কালিয়া, ডাল, আর ছিল সাথে চিকেন। চিকেনটা ভালোই হয়েছিল। আর এই যে আমার ছেলে দেখো, ও তো মন খারাপ হয়ে গেছে যে ও ভেবেছিল মাটন খাওয়াবে, কিন্তু মাটন খাওয়ায়নি দেখে আমাকে বলছে মা, আমাদের আরেকটা বিয়ে ছিল দিদির বাড়িতে, সেখানেও আমরা যেতে পারিনি, এইখানটা কাছে দেখে এখানেই গেলাম। আর এত বৃষ্টি হচ্ছিল সেই কারণে দিদির বাড়িতে বিয়েটা আমরা অ্যাটেন্ড করতে পারিনি। তাই আমি বলেছিলাম যে ছেলেকে হ্যাঁ চল এখানে মাটন খাওয়াবে, কারণ ও মাটন খেতে খুব ভালোবাসে। তো মাটন খাওয়ায়নি দেখে আমাকে সারা রাস্তায় ও বলতে বলতে এসছে যে হ্যাঁ মাটনটা কেন খাওয়ালে না, তুমি তো বললে যে মাটন খাওয়াবে। তো যাই হোক, যেটুকু আমরা খেয়েছি, পকোড়া খেয়ে এটা ওটা খেয়ে আমাদের পেট ভর্তি ছিল, তো অনেক কোনো রকমে খেয়ে আমরা দেখো স্টেশনে পৌঁছেও গেলাম ট্রেন ধরবো বলে। এই ট্রেনটা যদি আমরা ফেল করি তাহলে হয়তো আমরা আর বাড়ি পৌঁছতে পারবো না, কারণ সবাই মিলে দেখো পৌঁছেও গেছি স্টেশনে।
No no no. তো আমরা এই যে সবাই ভাই বোনেরা সবাই একসাথে গেছিলাম, যেহেতু আমাদের মামার মেয়ের বিয়ে হলো। এটা আমার বোন, বড় মামার মেয়ে, এটা আমার ছোট মামার ছেলে। তো আমরা সবাই মামার বাড়ির ফ্যামিলি আছি। আর ওই আমাদের বোনের বর, দেখিয়ে দে তোমাকে ভালো মতো, হাই করে দাও।
ও দাদু, হাই করে দাও তুমি।
রোহন আছে।
তো দাদু হাই বলবে না, হাই তুললে হাই তুলে দেবে দাদু।
তো বন্ধুরা সবাই মিলে এখন বাজে হলো দশটা কুড়ি, তো ট্রেন আমাদের দশটা বত্রিশে, তো আমরা এখন ট্রেনটা ধরবো। আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব শিগগিরই হাজির হব। তো ততদিনকার জন্য টাটা। আর আজকে দেখি আমরা ট্রেনটা কখন পাই, এখন ট্রেন ধরবো, তারপরে বাড়ি যাব। টোটো দোকান থেকে পাবো কিনা তার তো কোনো ঠিক নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।